না কি জানি।
হ্যাঁ, ঠাকুরের বিস্কুট এনে যা।
চা খা, ঠাকুমারও বিস্কুট নিয়ে আনতে হবে। ফুঁক দিচ্ছিস? থাল আবার কি হলো? তো সেই জলের মতন খাওয়া হয়নি। খেয়ে নে, চুমুতে। কেমন হয়েছে? ওরম করে বল কিছু, ওই ইশারা করে তো।
বিচ্ছিরি ছি, তেতো
ওই ও তুই এরকম বলছিস?
তেতো করে ফেলেছে একদম। কেন এটা চাটা কম দামে এনেছি।
সত্যি তাই?
হুম, আচ্ছা খেয়ে নিচ্ছি সব।
ঠিক আছে, মায়ের নাম এরম বলছিস?
তুমি মেলায় গেলাম জানি কি কিনে নিয়ে এলাম, কিচ্ছু কিনা ছি বোতল নিয়ে
তা সুকুমার এনেছি। আমি কবার মেলায়, আমি তো দিনের বেলা গেছি, আর তুই কি কবে কখন গেছিস তাহলে? ও বাবা, তোর আঙুলটা দেখে আরেকবার দেখা। দেখো কতবার গেছে, দেখো মেলায় চারবার। তা তুই কি এনেছিস?
এখনো বাকি আছে, এখনো যাবো।
এখনো যাবি? কবে?
আর যখন উঠে উঠে যাবে তখন কম দামে দিয়ে দেবে, সব কিনে নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তো পচে যাবে সব, মাছ বাজারের মতো না, সেই জন্য কম দামে দিয়ে দেবে। তারা আবার অন্য মেলায় গিয়ে।
দেবে এই দাম দশ টাকা কুড়ি টাকা কম দেবে তখন নিয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে, চ, আমি রেডি হইনি। আজকে আর কাপে ঢালার মতন সময় নেই, মেয়েকে দিয়ে দিয়েছি তো, তারপরে দেখো আমি খেয়ে নিয়েছি।
হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকাল একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের বুঝতেই পারছো, তো আমি দেখো এই ভিডিওটা অনেক দিন করা ছিল, অনেক দিন বলতে বলবো না, ওই যে যেদিন আমার দাদাভাই মারা গেল, তো সেই দিনের ওইটা সারাদিনের কিছুটা ভিডিও করা ছিল। তো ওইটা রাত্রিরে দাদাভাই মরে গেছে, তো সেই জন্য আমি ভিডিওটা দিতে পারিনি। তো আজকেরে ভাবলাম যে এই ভিডিওটা দিই, তো তাই জন্য আমি এই ভিডিওটা রেডি করেছি। তোমরা হয়তো ভাববে যে এইটা কবেকার ভিডিও, সেই জন্য আমি একটু বলে দিলাম। তো আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো চলো এখন আমি সেলাইয়ে যাব। তো সেলাইয়ে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি।
আজকের ওয়েদারটা পুরো একদম দেখো মেঘ মেঘ করে আছে যেন, তো দেখতেই পাচ্ছ। সাতটা এখনো বাজে নে, তাও মনে হচ্ছে যেন অন্ধকার অন্ধকার। আর সেলাই যাচ্ছে, আজকে অনেকটা দেরি হয়ে গেছে। মেয়ে তো এসে চা খেয়ে আগে চলে গেছে।
ও নিয়ে গেল না আমাকে, এবার আমাকে যেতে হচ্ছে হেঁটে হেঁটে। চলো যা যাক, সামনে সবাই দাঁড়িয়ে আছে গিয়ে।
এই যে আমি ক্লাসে চলে এসেছি, তো এখানে দেখো এটা হচ্ছে সুইটি বানিয়েছে ব্লাউজটা, তো কি দারুণ লাগছে না, কালারটা কিন্তু খুব দারুণ। এটা একটা নাইটির থেকে কিন্তু এটা করেছি, তো নাইটিটা আর পরেনি, তার জন্য এই ব্লাউজটা বানিয়েছি। নাইটির কালারটা কিন্তু খুব দারুণ নয়, আর ব্লাউজটা কিন্তু খুব সুন্দর করেছি। এটা হচ্ছে সুইটি বানিয়েছে। তো তোমাদের একটু কিন্তু ওকে একটু বলে দাও যে কেমন হয়েছে। সুইটি একটু শুনতে চায়, আমাকে বলেছে যে কেমন হয়েছে, আমাকে জিজ্ঞাসা করেছে। তো আমি তো বলবো ভালোই হয়েছে, এবার তোমরাও কিন্তু এটা দেখে বলে দাও যে কত সুন্দর ব্লাউজটা কিন্তু ফিটিংস করেছে। তো আমি বললাম যে পরে দেখিয়েছিস, বললো হ্যাঁ। তো দেখো এটা হচ্ছে ব্রা কাট ব্লাউজ। তারপরে এই যে এখানে তো জানো তোমরা সব সময় যে সবাইকে সব রকমই শেখানো হয় এখানে, তো কেউ কামিজ কাটিং, কেউ ব্লাউজ কাটিং, কেউ কিছু, সবটাই কিন্তু এখানে করা হয়। তো আর এখানে এ দেখো এই ব্লাউজটা দেখতে পেয়েছো, একটা হাতা লাগিয়ে এনেছে। তো আমাকে জাস্ট একদিকটা করে দেখাচ্ছে, তারপরে ওই দিকটা গিয়ে আবার ও বাড়িতে করবে। তো একদিকটা হয়েছে কি না আগে দেখাচ্ছে, কেননা আগের কিছুদিন আগে ও একটা ব্লাউজ বানিয়েছিল, ভুলভাল করে এনেছিল, তাই ওকে খুলতে হয়েছিল। সেই জন্য বলে আমি আর খুলবো না, ওই জন্য একদিকটা করে এনেছে। তো দেখো একদিকটা কিন্তু ঠিকঠাকই হয়েছে, হাতাটা কিন্তু এই দিকটা লাগালে আর সাইডটা সেলাই করলে হয়ে যাবে। গলা পট্টি বসাতে হবে, তোকে সবটা বলে দিলাম। এর আগে দুটো ব্লাউজ করেছে, তো জাস্ট ভুলভাল করেছিল, খুলে খুলে করেছে ওই জন্য। তো একবার ভুল না করলে সে কিন্তু দ্বিতীয়বার আর ঠিক আর ভুল হবে না তার। তো জাস্ট ওর সব কিছুটা দেখো রেডি একদম। এইখান দিকে নিচে একটা সেলাই দেয়নি, সেটা আমি বলে দিলাম যে নিচের দিক থেকে আরেকটা কিন্তু সেলাই দিয়ে দিবি, দিয়ে দিলে কিন্তু ব্লাউজটা রেডি হয়ে যাবে। এখানে পূজার এই ব্লাউজটা কাটিং করতে হবে, আর এখানে সুইটি দেখো আরেকটা ব্লাউজের কিন্তু হাতা কাটিংটা করবে। তো এইভাবে সবাই আলাদা আলাদা করে কাজগুলো করছে। চলো পুরোটা দেখো, স্কিপ করে যেও না। দেখার পর অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও, আর যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো তো সাবস্ক্রাইব করে দিও। আর এইভাবেই কিন্তু অনেক অনেক ভালোবাসা দিও। আর
চৌত্রিশ সাইজ।
চুয়াল্লিশ সাইজে টুকি।
তোর কত আছে?
হ্যাঁ, চুয়াল্লিশ।
সাড়ে আঠেরো, তাহলে নয়, এই সাড়ে নয়, তাই তো?
আর কই দেখি দে।
নয় আঠেরো, সাড়ে নয়।
সাড়ে আঠেরো, নয় নয় আঠেরো, সাড়ে নয়। নে দেখ মেপে
কটা কত সাইজের আছে দে না একবার, আমি দেখি।
নেই, সব ডবল ডবল।
ওগুলো মিথ্যে।
কত হচ্ছে?
ছেচল্লিশ।
তুই ছেচল্লিশটাই কেটে নিস তো।
সাড়ে নয় হয়েছে?
ও মা, চুয়াল্লিশ সাইজ, ছেচল্লিশ নিলে হবে না?
না।
না, এ খালি।
হবে তো? হ্যাঁ, কত লম্বা?
এটা চোদ্দ সাড়ে পনেরো,
হ্যাঁ
সাদা এনেছে তাই।
আর এটা ছয়, এই পাশেও ছয়, এই পাশেও ছয়, এটা আড়াই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটাই চার্জ হয়, এটাই চার্জ হয়।
আড়াই।
এই তুই মাপ দিলি তো, মাপে কর, এসব বন্ধ কর এখন।
আবার বলো।
লাস্টে যখন যাওয়ার সময় তখন এসব আলোচনা করবি।
দিদিমণির রাগটাও ভিডিওতে দিতে হয় যে দিদিমণি কিরম রাগে।
নে
রিয়াকশন।
হ্যাঁ
চেস্ট আছে সাড়ে নয় দুই সুতো।
ও দিদি বলো না গো।
ওই ভালো করে ধর ওখানে।
এই দেখো চেস্ট সাড়ে নয়,
ওইটা নিয়েছিস এগারো, আর এবার এই দিকেরটা নিয়েছিস, ওই কোমরের জামা পাবে।
এই দেখো সাড়ে নয় দুই সুতো,
এইদিকে
হ্যাঁ
আর এর দেড় এই দেড় ইঞ্চি সেলাই মতো নিয়েছি।
আচ্ছা ঠিক আছে।
কোমরের এই চার ভাগ করে
কোমরটাও হ্যাঁ চার ভাগ করে।
দাঁত ফাত খিচছে।
কোমরটা আছে নয় আর দেড় ইঞ্চি সেলাই,
হ্যাঁ
তো মাথায় আসিস না, এসে কর না, চলে যায় করা।
ঠিক আছে?
হ্যাঁ হয়েছে হয়েছে। দে দে সেপ দে।
আমি কত আলু ভেজে থেকে কাজ নিয়ে বসবো আমি, তারপর করতে হবে।
বগলটা মেপে দেখেছিস? ওরকম নয়, এরকম।
তোর আলু আছে?
হুম
আলু এখন রাঙালু হয়ে গেছে।
তাহলে ভালো তো বরকে একটু লেবু খাওয়াতে যাবো ওখানে মৌসুমি।
ষোলো আছে,
দেখি ওরা এই তো হয়েছে।
তুই তো আমার হবে না কালকে
হ্যাঁ
হুম
যে।
সে ঠিক আছে।
হ্যাঁ
নিজে করেনি, আমরা দেখছি।
ও দিদিমণি, এই কোমরের চেস্টটা তো আটত্রিশটাকে চার ভাগ করে,
এই যে বলছে তো তোকে। আমি জানি, আমি দেখছি।
কোমর কত আছে?
কোমর আটত্রিশ, আটত্রিশটাকে একবার চার ভাগ করবো।
না তোর হয়েছে হাতে মাপটা, তোর হবে না মনে হয়, জোর দিতে হবে। তোর ওইদিকে জয়েন্ট ওইদিকে নে, জয়েন্টটা ওইদিকে নে।
ওই তোর স্লিপটাতে উঠে লেখা আছে হলমার্ক গুলো।
হ্যাঁ
আমাদের কিন্তু লেখা আছে বল।
কিছু করার নেই।
ফোনে পয়সা নেই, ফোনে বাবা করলে চার্জ শেষ হবে।
তারপরে যাওয়ার সময় বলবে এটা দেখতে তো ওটা দেখো, আমি চলে যাবো, দেখাবো না। পিন মার, পিন মেরে
সাড়ে সাত
এটা কেটে দেবো?
ষোলো আছে, সাড়ে সাত।
ব্যাঁকা হচ্ছে কেন?
তোর কাগজটা মাখা দেখ,
কেটে ফেলি, কেটে ফেলবো,
কাগজ বাঁকা।
ভালো করে দেখ, তাহলে ওটা সোজাই হবে, মাখা হবে কেন?
আরে যাও কাগজ সব। ওটা হ্যালো
কেটে ফেলবো।
হ্যাঁ রে বাবা,
বল, আমার কাছে তুমি নিয়েছো?
না এটা আমার
হ্যাঁ, তো কে বলছে?
হ্যাঁ এবার মোড়া কত আছে নে, নে তোর চোখটা যেহেতু বাঁকা তাহলে এটা ঠিকই হবে।
ওইদিকে ফেলবো না, এটা হাতে
নাও, তারপর বলো কি করবো?
তুই তোর খাতা বার কর, ড্রয়িংটা বার কর।
আমি ভুলে গেছি, ও ড্রয়িং ভুল বেলাচ্ছে মনে থাকে। তুমি বলো।
আরো ভুলে যাবো যদি আমার মনে থাকবে না।
আরো ভুলে আরো ভুলে। এই তারপরে বলো এটা কি করবো?
হ্যাঁ আর দেড় ইঞ্চি এখানে নে, দুই ইঞ্চি
হ্যাঁ, আমাকে দাও তো, আমাকে টুকি দাও।
বিয়াল্লিশ
সেলাই।
এনে দিয়েছে তারা।
কাকে বলছিস রে?
মেয়ে ওটা অনেক ঘুরে ঘুরে দেখছি।
করে বুঝতে পারিনি আমাকে।
এটা কেটে দে, পুরোটা কাট, এখানে কেটে দে না।
দেখো দেখো এটা আমি কেটে নিই তিনটে।
হবে না? হ্যাঁ এই ধার থেকে বসানো।
আমি কাটবো।
কি ওটা কি বল দেখি, কাজ আছে আমার। তুমি এমনি এখন একটা পিন দাও না আমাকে।
দেখো আমাদের সেলাইয়ের শেষে এই দিদিভাইটা এসেছে আর একটা দাদাভাই এসেছে। তো দুজন মিলে ওনাদের কোম্পানির কিছু কথা বলবে, যে যেই কোম্পানিতে ওনারা জয়েন্ট হয়েছে, সেই জন্য আমাদের ক্লাসের ছাত্রীদের সঙ্গে কথা বলার জন্য উনি এসেছে। তো আমাদের এখনও কাজ চলছে বলে বসে আছে। তারপরে ওদের কোম্পানির সব কি ডেমো ফেমো আছে আর কি জিনিসগুলো সব ভালো সবটাই বলবে। তাহলে চলো কিভাবে ডেমোটা করছে দেখো।
ক্লিন আমাদের ঘর মোছার এ আমরা বলি অত দেওয়ার দরকার নেই। দেখেছেন পরিমাণটা?
হুম হুম।
এটা সারাদিন ঘুরে যান, সারা মাস, সারা বছর, সারা জীবন ঘুরে যান, এ কিচ্ছু হবে না। ভালো ব্যাকটেরিয়াকেও ভালো ব্যাকটেরিয়াকেও এ পরিষ্কার করতে পারছে না, তাহলে সে আবার খারাপ ব্যাকটেরিয়াকে কী করে পরিষ্কার করবে?
আর এটা দেখুন তলা থেকে পরিষ্কার করতে শুরু করে দিয়েছে স্টেরিক্লিন।
আর এটা হচ্ছে আমাদের প্রোডাক্ট স্টেরিক্লিন। দেখুন।
তো দেখতেই পেলে সব কিছুটা। তো আজকের আসি, নেক্সট ভিডিও আবার দেখা হবে ঠিক দুটো বাজতে। তোমরা সুস্থ থাকবে আর ভালো থাকবে। তো আমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। টাটা।